জীবনকে সুন্দর, সুখময় ও সার্থক করে তুলতে হলে প্রথমেই প্রয়োজন সুস্থ, সবল ও সতেজ দেহ। আর এই জন্য যথাযথ পুষ্টির দরকার। একটি সমাজে সর্বাঙ্গীন অবস্থার উপর ওই সমাজের সদস্যদের পুষ্টির মান নির্ভরশীল। জন্মের পর মানুষের প্রথম প্রয়োজন খাদ্য। এই খাদ্যই পুষ্টির বাহক। যেমন খাদ্য দেহের বৃদ্ধি, গঠন, ক্ষয়পূরণ ও জনশক্তির বিকাশ ঘটাতে তাদের পুষ্টিকর খাদ্য বলা হয়। এই ধরনের খাদ্য যখন দেহের সুস্থতা আনে তখন তাকে বলা হয় পুষ্টি। অর্থাৎ পুষ্টি হলো একটি জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে খাদ্য শারীরিক বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং শক্তি উপাদানের কাজ করে থাকে। খাদ্যের 6টি প্রধান পুষ্টির উপাদান থাকে। এগুলো হলো carbohydrate, protein, fat, vitamins, mineral এবং পানি। এই পুষ্টির উপাদানগুলো শরীরের বিপাককে সচল রাখে, সর্বপ্রকার কাজের শক্তি যোগায় এবং শরীর সুস্থ রাখতে সাহায্য করে। পুষ্টি বিষয়টির মধ্যে শরীরের সুস্থতা, মানসিক ও আত্মিক স্বাস্থ্য, সামাজিক ও গণস্বাস্থ্য, সামাজিক পরিবেশ এবং পেশাগত স্বাস্থ্য এই বিষয়গুলো অন্তর্ভুক্ত। তাই একটি রাষ্ট্রের সার্বিক উন্নয়নের একটি প্রধানতম নিয়ামক হল পুষ্টিকর খাদ্য। সুস্থ থাকা ও সার্বিকভাবে কাজ করার জন্য এবং দেহের প্রতিটি কোষ, কলা ও অঙ্গ প্রত্যঙ্গের জন্য সুষম খাবার প্রয়োজন। উপযুক্ত পুষ্টিকর খাবারের অভাবে সহজেই মানুষ রোগাক্রান্ত হয়ে পড়ে। এছাড়া ইনফেকশন, অবসাদ ও দুর্বল কার্যক্ষমতা দেখা দেয়। যেমন গর্ভবতী মায়ের সুষম খাবার না পেলে গর্ভের শিশু বৃদ্ধি ঠিকমতো হয় না, ফলে মা ও শিশু দুজনেই নানা প্রকার পুষ্টিহীনতার ভুগে। স্তনদাত্রী মায়ের শিশুকে পর্যাপ্ত দুধ সরবরাহের জন্য অতিরিক্ত খাবার না দিলে শিশু পর্যাপ্ত দুধ থেকে বঞ্চিত হয়। ঠিক তেমনি শিশুদের ক্ষেত্রেও সুষম খাদ্যের অভাবে তাদের শারীরিক ও মানসিক বৃদ্ধি ও কিশোর কিশোরীদের ঠিকমতো বেড়ে ওঠা ব্যাহত হয় এবং নানা প্রকার পুষ্টিহীনতার উপসর্গ দেখা দেয়। এছাড়াও বৃদ্ধদের সুস্থভাবে বেঁচে থাকা এবং অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে রোগ অনুযায়ী যথাযথ সুষম খাবার প্রয়োজন। সুস্থ থাকার জন্য সুষম খাদ্য তালিকা বয়স অনুযায়ী পরিকল্পনা করতে হয়। প্রতিদিনের খাদ্য তালিকা তৈরি করতে হলে বয়স, লিঙ্গ, শারীরিক কার্যকলাপের ধরন এবং স্বাস্থ্য ব্যবস্থা উপর নির্ভর করে কিছু মৌলিক পুষ্টির উপাদান নিশ্চিত করতে হবে। শিশুর খাদ্য তালিকা 0 থেকে 5 বছর 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবেন। 6 মাস পর থেকে মায়ের দুধের পাশাপাশি নরম খাবার যেমন ভাত, ডাল, সবজি এবং ফল। 1 থেকে 5 বছর ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, ডিম, দুধ এবং ফলমূল খেতে হবে। কিশোর কিশোরীদের খাদ্য তালিকা 6 থেকে 18 বছর সকালে দুধ, ডিম, রুটি বা ওটস মিল, ফল। মধ্যভোজন ভাত, ডাল, সবজি, মাছ, মাংস। বিকেলের নাস্তা ফল বা হালকা নাস্তা। রাতের খাবার ভাত বা রুটি, সবজি, ডাল, মাছ, মাংস। প্রাপ্তবয়স্কদের খাদ্য তালিকা 19 থেকে 59 বছর সকালে দুধ, ডিম, রুটি বা ওটস মিল, ফল। মধ্যভোজন ভাত, ডাল, সবজি, মাছ, মাংস। বিকালের নাস্তা ফল বা হালকা নাস্তা। রাতে ভাত বা রুটি, সবজি, ডাল, মাছ, মাংস। বৃদ্ধদের খাদ্য তালিকা 60+ বছর সকাল দুধ, রুটি বা ওটস মিল, ফল। মধ্যভোজন ভাত, ডাল, নরম সবজি, মাছ অথবা মাংস, বিকালের নাস্তা ফল বা হালকা নাস্তা, রাতের খাবার ভাত বা রুটি, নরম সবজি, ডাল, মাছ অথবা মাংস। এছাড়াও সকল বয়সের জন্য পর্যাপ্ত পানি পান করা, শাকসবজি এবং ফলমূল খাওয়া এবং সঠিক পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন এবং মিনারেলস গ্রহণ করা জরুরি। খাবারের পরিমাণ ও ধরন শারীরিক পরিশ্রম ও স্বাস্থ্য অবস্থার উপর নির্ভর করে সামঞ্জস্য করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।